রক্তাক্ত অবস্থা। আল্লাহর নবী ডাকিয়া বলেন, হে আব্দুর রহমান ইবনে আউফ, তুমি তো দুনিয়ার মধ্যে থাকবে না, আমার মন সাক্ষী দিচ্ছে মৃত্যুর সময় আমি নবীর কাছে কি চাও একবার শুধু বলো, তাহলে তোমার আশা দেখি আমি পূরণ করতে পারি কিনা। আব্দুর রহমান ইবনে আউফ চোখের পানি ছাড়িয়া কান্দে আর ডাকিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বাড়ি গাড়ি কিছুই আমি চাই না, আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আপনার পবিত্র জবান থেকে একবার শুধু বলেন, শাহাদতের দরজা আমার নসিব হবে নি, শাহাদতের দরজা আমার নসিব হবে নি। আল্লাহর নবী চোখের পানি ছাড়িয়া কান্দে না, ডাকিয়া বলেন, হে আব্দুর রহমান ইবনে আউফ, কাল হাসরের ময়দানে বদরের মাঠের শহীদের খাতাগুলো যখন ডাকা হবে, শহীদের খাতা ডাকার সময়ে তোমাকে আমি প্রথম শহীদ বলে ঘোষণা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর হাবিব বহুত কষ্ট করেছেন দুনিয়ার মধ্যে যুদ্ধ করার, কিন্তু কোনো প্ল্যান আল্লাহর নবীর ভিতরে ছিল না, মনের ভিতরেও ছিল না যে আমি যুদ্ধ করিয়া ইসলাম জয় করব না, এই ধরনের কোনো কিছু ছিল না। কিন্তু বাধ্য হয়ে গেছে কাফেরদের অত্যাচারে। তখন ভাইরা আমার আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গেছিল বদরের যুদ্ধ করো। সুবহানাল্লাহ বলে বদরের যুদ্ধ করো। তখনই দেখা যায় আল্লাহর হাবিব প্রস্তুতি নিতেছেন। মানুষকে এখন আর্মিতে গেলে যেমন তার মাপকাঠির প্রয়োজন হয়, সব কিছু করতে হয়, তেমন ভাবে আল্লাহর নবীও তাদের জন্য মাপকাঠি চালাইলেন। সুবহানাল্লাহ বলে। তাও যুদ্ধটা হয়েছে রমজান মাসের বাইরে আবার 17 তারিখে। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাসের 17 তারিখে যুদ্ধ শুরু হয়, বদরের যুদ্ধ। তখন যখন সারিবদ্ধ আকারে আল্লাহর নবী মাপকাঠি নিচ্ছেন, সাহাবাই কেরাম কাতার করে যখন যুদ্ধের জন্য দাঁড়াইছেন, এমনি অবস্থায় দুইটা বাচ্চা, একটার বাচ্চার নাম হলো ভাইয়ের আমার মাজ, আরেকটা বাচ্চার নাম হলো মুয়াজ বিন। একজনের বয়স হলো আপনার 10 বছর, 9 বছর, মকান্তরে 12 বছরের দুইটা ছেলে, কিন্তু এক মায়ের ঘরের নাকি সেটা কিন্তু মতনৈক্য রয়েছে। ভাইরা আমার, মা ডাকিয়া বলে, বাবা, সাহাবাই কেরামের যুদ্ধের মাপকাঠি হইতেছে, বদরের যুদ্ধ করবে, তোমাদেরকে শহীদের জন্য আমি তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম, যাও তোমরাও যুদ্ধে গিয়া শরীক হয়ে যাও। দুইটা বাচ্চা আনন্দের সাথে যখন যায়, মা ডাকিয়া বলে, তোমরা যদি শহীদ হয়ে যাও তা কাল হাসরের ময়দানে আমি শহীদের মা বলিয়া উঠতে পারবো। সুবহানাল্লাহ। এমনি অবস্থায় দুইটা ছেলে যখন কাতার বন্দি হয়ে যখন কাতারে দাঁড়াইল, আল্লাহর নবী কয়, তোমরা কাতার ছেড়ে দাও, তোমরা মাপকাঠিতে লাগবে না, তাদের মাথায় তোমাদের মাথায় মাপকাঠিতে হবে না। ছেলেরা চোখের পানি ছেড়ে কান্দে আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের কাছ থেকে শেষ বিদায় নিয়ে আসছি যুদ্ধ করার জন্য, আর আপনি আমাদেরকে যুদ্ধ করার জন্য দিবেন না। আমার মায়েও জানে, আমরাও জানি, এই বেঈমান আবু জাহেল আপনাকে বহুত কষ্ট দিয়েছে। কাবা ঘরের ভিতরে যখন নামাজের সেজদা করেন, আপনার গলার মধ্যে গামছা দিয়া যখন ফাঁসি রোধ করে ফেলে, এমনি অবস্থায় কত ধরনের নির্যাতন আবু জাহেল করেছে। একমাত্র আবু জাহেলকে দেখার জন্য আমরা দুই ভাই মনটা বড় চায়, একটু দয়া করে মেহেরবানি করে মাপ কাটিতে আমাদের লন। যখন আল্লাহর নবী কোনোভাবেই নয় না, তখনই আল্লাহর নবীর কাছে কাকতি মিনতি করিয়া ডেকিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানিয়া রাখেন বড় মানুষের মতোই আমরা যুদ্ধ করব। সুবহানাল্লাহ বলেন। বড়রা যেভাবে যুদ্ধ করে আমরাও সেভাবে অবশ্যই যুদ্ধ করব, আমরা জীবন দিতে এসেছি। আল্লাহর নবী অর্ডার দিলেন। অর্ডার যখন দিলেন তখন ছেলেরা পায়ের মোড়া উপরে রাইখা শুধু আঙ্গুলে ভর করিয়া কাতারের মধ্যে দাঁড়াইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ডাকিয়া বলেন, তোমরা এমন অবস্থায় কেন দাঁড়াইলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, মাথাতে মাপকাঠিতে হয় না অন্য সাহাবীদের সাথে, এই জন্য আপনা আমাদেরকে বারবার কাতার থেকে বের করে দিচ্ছেন, এই জন্য পায়ের মোড়া উঁচু করিয়া দাঁড়াইছি যাতে আপনি রাজি হয়ে যান। সুবহানাল্লাহ, আপনি যাতে রাজি হয়ে যান এই জন্য আমরা পায়ের মোড়া উঁচু করিয়া দাঁড়াইছি ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহর রাসূল তিনি মনে মনে ভাবলেন, এত তোমাদের আবেগ কেন, এত তোমাদের মহব্বত, তোমাদের জীবন দেওয়ার জন্য তোমরা এত প্রস্তুত কেন? আচ্ছা যাও, তোমাদেরকে আমি বিনা দ্বিধায় বদরের যুদ্ধ করার জন্য আমি পারমিশন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। বদরের যুদ্ধ করার জন্য এখন তো ভাইরা আমার, আল্লাহর রসুল যেমন বদরের যুদ্ধ করেছেন রমজান মাসে, গাজওয়ায়ে হিন্দ আসতেছে আমাদের সামনে। সুবহানাল্লাহ বলেন। এই বদরের মাঠে ভাইরা আমার যতজন যুদ্ধ করেছেন, আল্লাহর নবী বলেছেন, তোমরা বদরের মাঠে যারা শরীক হয়েছো, যারা বদরের মাঠে তোমরা যারা যুদ্ধ করেছো, কাল কিয়ামতের দিন যখন আমি শহীদের কথাগুলো যখন ডাকতে থাকবো, বদরবাসীর যুদ্ধ যারা 313 জন সাহাবীকে আমি জান্নাতি বলে ঘোষণা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আমি জান্নাতি বলে ঘোষণা করব। এমনি অবস্থায় মাঝ মুয়াজ্জিদের হাতের মধ্যে যখন লম্বা তলোয়ার দেওয়া হয়, রাস্তার মধ্যে যায় জিজ্ঞাসা করে, যুদ্ধ যখন শুরু হয়ে যায় তখন রাস্তার মধ্যে যায় জিজ্ঞেস করে, আবু জাহেল কমিন এই কোথায়? তোমরা এক নজর আমাদের দুই ভাইকে দেখায় দাও। মুসলমান যারা ভাইরা আমার সাহাবাই কেরাম ডাকিয়া কয়, তোমরা পারবে না, কখনো তোমরা সামনে আগাইও না, সামনে আগাইলে বিপদ হবে। ছেলেরা বলে, কোনো বিপদ নাই, শহীদ হইতে এসেছি। তলোয়ারটা মজবুত করে ধরিয়া তখন ভাইরা আমার সামনে যখন আগাচ্ছেন, আরেক আব্দুর রহমান ইবনে আউফকে ডাকিয়া বলেন, একবার দেখায় দাও আল্লাহর নবীর সাহাবা, এই আবু জাহেল কোনটা এক নজর খালি দেখায় দাও। যখন অত্যন্ত সুন্দর একটা ঘোড়ার উপরে পরিবেষ্টন হয়ে যখন সে আসতেছিল, এমনি অবস্থায় তলোয়ারটা 12 বৎসরের ভাই তলোয়ারটা মজবুত করে ধরিয়া আবু জাহেলের রানের মধ্যে এমন একটা কূপ দিছে রে ভাই, রান একেবারে লড়বড় লড়বড় করে ফেলাইছে। সুবহানাল্লাহ বলেন। বেশি বেটার মত নি বেটার হাতে। সুবহানাল্লাহ। আরবের অত্যন্ত সাহিত্যিক আর আরবের কবিতা সাহিত্যিক, তার নাম ছিল আবুল হিকাম, জ্ঞানীর বাজান। জ্ঞানীর বাজান ছিল আরব কান্ট্রির মধ্যে অনেক বড় বিচারক ছিল, কাফের কওমের লিডার ছিল। এরপরেও কি কোন কোন লোকের হাতে তার দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে হইল? 12 বৎসরের ছেলে তারে কুবায়া মারল। ভাইরা আমার, আবু জাহেলের ছেলের নাম ছিল ইকরামা। যুদ্ধের ময়দানে দেখিয়া কয়, আমার বাবারে তুই মারছস। এই কথা বলিয়া মাঝে ডান গর্দানের মধ্যে খুব দিয়া বাইরে আমার হাতটা একেবারে চামড়ার মধ্যে একটু বেজে আছে। এমনি অবস্থায় যখন রাখছে, তিনি একটা হাতে তলোয়ার ধরিয়া এমনি অবস্থায় যুদ্ধ চালাইতেছে। মাঝ মনে মনে কয়, হায়রে যুদ্ধ তো বলে শুরু হয়ে গেল, এখন আমার হাতে দেখা যায় আমাকে বাধা দিচ্ছে, আমি তো শহীদ হইতে এখানে নামলাম, শহীদ হইতে আমি এখানে আসলাম। বাম পায়ের নিচে ভাইরা আমার হাতটারে রাইকা এমন জোরে একটা টান দিছে, কারণ বাধা সৃষ্টি হয় এই জন্য হাতটা নিজের হাতটা নিজের চামড়ার থেকে আলাদা করে দিছে। ছোট ভাইকে ডাকিয়া বলেন, ছোট ভাই, আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার মনে হয় আমি দুনিয়াতে থাকবো না। নবীরে যদি পাও আমার সালাম বলিও, আর আমার নবীকে বলিও, মাস যুদ্ধের ময়দানে অনেক কিছু করিয়া পারমিশন আপনার নিয়া যখন যুদ্ধে ঢুকলো, আবু জাহেলকে কতল করা হইল। এখন মাছ আর কিছুই দিতে পারলো না, মাছের জীবনটা এবং তার ডান হাতটা নবীর জন্য কুরবানি করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ।
এমনি অবস্থায় আরেকজন সাহাবা আব্দুর রহমান বিন আউফ, তিনিও এমন ভাবে আহত হয়ে গেলেন, বাঁচার কোনো উপায় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দরিয়া তাড়াতাড়ি করে কি করলেন, আল্লাহর নবীর কাছে যখন নিয়ে গেলেন, আল্লাহর নবীর কাছে নিয়ে যাওয়ার পরে নবীজি তার অবস্থা দেখে চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। আল্লাহর নবী জমিনে বসে পড়লেন, তার ডান রানটা আব্দুর রহমান ইবনে আউফের মাথাটা আল্লাহর নবীর রানের মধ্যে বালিশ বানায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। রক্তাক্ত অবস্থা, আল্লাহর নবী ডাকিয়ে বলেন, হে আব্দুর রহমান ইবনে আউফ, তুমি তো দুনিয়ার মধ্যে থাকবে না, আমার মন সাক্ষী দিচ্ছে, মৃত্যুর সময় আমি নবীর কাছে কি চাও একবার শুধু বলো, তাহলে তোমার আশা দেখি আমি পূরণ করতে পারি কিনা। আব্দুর রহমান ইবনে আউফ চোখের পানি ছাড়িয়া কান্দে আর ডাকিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বাড়ি গাড়ি কিছুই আমি চাই না, আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আপনার পবিত্র জবান থেকে একবার শুধু বলেন শাহাদতের দরজা আমার নসিব হবে নি, শাহাদতের দরজা আমার নসিব হবে নি। আল্লাহর নবী চোখের পানি ছাড়িয়া কান্দেন আর ডাকিয়া বলেন, হে আব্দুর রহমান ইবনে আউফ, কাল হাশরের ময়দানে বদরের মাঠের শহীদের খাতাগুলো যখন ডাকা হবে, শহীদের খাতা ডাকার সময়ে তোমাকে আমি প্রথম শহীদ বলে ঘোষণা করে দিব। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। ভাইরা আমার, মহব্বতে জীবন দিছেন, নবীর সাহাবীরা জীবন দিছেন যুদ্ধ জেহাদ করিয়া, আমাদের তো এত কষ্ট করতে হয় না। বদরের মাঠে তারা যেমন জয়ী হয়েছে, জয়ী হয়েছে কিভাবে? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইস্তাস্তাগিসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। জোরে কোন সুবহানাল্লাহ। বদরের মাঠের যুদ্ধ যেদিন শুরু হয়ে গেছিল এই রমজান মাসের 17 তারিখে, তখন আল্লাহর নবী এমন বেফানা হয়ে গেলেন, এমন অবস্থা তিনি হয়ে গেলেন, সাহাবাই কেরাম কেউ দেখতেছেন না, কারণ অল্প সাহাবাই কেরাম 313 জন, আর হাজার হাজার হলো কি 1000 হলো কাফেরদের সংখ্যা হলো 1000, তো 313 জন ভাইরা আমার 1000-এর সাথে ভাইরা আমার ইয়া করা, যুদ্ধ জেহাদ করা তো খুব কঠিন ব্যাপার। তখন এই আল্লাহ রাব্বুল আলামিন তখন কি এই আয়াত বললেন, ইস্তাস্তাগিসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম, আপনি যখন বিপন্ন অবস্থায় আমি আল্লাহর কাছে মদত কামনা করেছিলেন, বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, 1000 ফেরেশতা দিয়া তখন আমি সাহায্য করেছিলাম। কয় হাজার ফেরেশতা? 1000 ফেরেশতা দিয়া আমি বদরের মাঠে আপনাকে সাহায্য করেছিলাম।